সন্দীপের চ্যানেলটা কি strike মেরে উড়িয়ে দিল? কি হলো সন্দীপের চ্যানেলটার? কি হতে চলেছে? কি তার ভবিষ্যৎ? হ্যাঁ বন্ধুরা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি strike খেলা এখন চলছে, ভীষণ স্ট্রাইকের খেলা চলছে। সঙ্গে অনেক ভিউয়ার্স আছে যারা চাইছে হ্যাঁ আমার যাকে যে কন্টেন্ট ক্রিয়েটরকে আমার পছন্দ নয় বা আমার মতো করে সে কথা বলতে পারছে না, চলো তাকে strike মারো বা তাকে উস্কানো দেওয়া হচ্ছে। এবার উস্কাবার লোক কিন্তু প্রচুর আছে, কারণ সবাই তো আর strike মারতে পারবে না, একমাত্র যারা ক্রিয়েটার তারাই কিন্তু strike মারতে পারবে। কিন্তু কিছু ভিউয়ার্স আছে তারা কিরকম লাফায় না, একে strike মারো, ওকে strike মারো, তাকে strike মারো, দেখি কমেন্ট বক্সগুলোতে আর কি, চলো strike মেরে সন্দীপের চ্যানেলটা উড়িয়ে দাও। আচ্ছা, কিছু কিছু ইউটিউবের গাইডলাইন্স আছে, ইউটিউবের কিছু কিছু রুলস আছে যেগুলোর বাইরে গিয়ে কিন্তু কেউ strike মারতে পারে না। এই যে গামলাকে নিয়ে যারা ভিডিও করছে, হ্যাঁ গামলা strike দিয়েছে, প্রায় 2-3 জনকে strike দিয়েছে। ও বিশেষ করে বাংলাদেশি ভাইয়ের কথা বলে, কিন্তু বাকি যাদেরকে দিয়েছে তাদের কথা কিন্তু বলে না, কারণ তাদেরগুলো ধোপে টেকেনি, তাদেরগুলো ইউটিউব নাকচ করে দিয়েছে। ও দিয়েছিল কিন্তু নাকচ করে দিয়েছে। কিন্তু এইখানে strike বাংলাদেশি ভাইকে দিয়েছে, সে বাংলাদেশকে পছন্দ করে না, হ্যান করে না, কি করে, ঢাকা শহর পছন্দ, অনেক জ্ঞানের বুলি ঝেড়েছে। কিন্তু এই যে বলছে controversy করো করো, controversy মানে কি এটা, controversy মানে কি গালাগালি করবে, এই করবে, কিন্তু যাদেরকে দিয়েছিলে ভেবেছিলে এদেরকেও চলো দিই, কিন্তু এদেরকে তুমি কেন দিয়েছিলে সেটা আমি জানি। তো যাই হোক, সেটা যখন ধোপে টেকেনি সেখানেই চুকে গেছে ব্যাপার, সেটা বাদ দাও। কিন্তু এবার হচ্ছে সন্দীপের চ্যানেলকে controversy, সন্দীপের চ্যানেলকে controversy বলছি, strike মেরে উড়িয়ে দেওয়ার পরামর্শ পাচ্ছে, অনেকে উস্কাচ্ছে। তো সন্দীপের চ্যানেল নিয়ে সন্দীপ কথাটা বলে দিয়েছে যে controversy মানে strike মারছে, controversy ক্রিয়েটাররা অনেক দালাল আছে, তারা হচ্ছে ওকে উস্কাচ্ছে এবং উস্কে উস্কে দিয়ে ওকে চাইছে যে সন্দীপের চ্যানেলটা উড়ে যাক। কেউ কেউ বলে, কোনো কোনো দালাল বলে যে সন্দীপের চ্যানেলটাকে উড়িয়ে দাও, একদম জিরো থেকে শুরু করুক, একদম জিরো থেকে শুরু করুক, তারপরে দেখি ওর দম। ওর দমটা কিন্তু ও প্রত্যেক দিন ভিডিওতে দেখাচ্ছে। ওর যে ভালোবাসার দম রয়েছে, একটা মানুষের বিশ্বাস আস্থা কুড়োবার দম রয়েছে, সেটা কিন্তু প্রত্যেক দিন ও ভিডিওতে দেখাচ্ছে। দেখতে পেলে? কালকেই কিন্তু আমি দেখলাম কৃষাণুর ব্ল্যাঙ্কেট এসছে, টিনুর বাড়িতে কজনের আসছে, মানে গিফট কে কে পাঠাচ্ছে, এত তো লোকে ওকে উস্কাচ্ছে, এত ভালোবাসছে, এত এগিয়ে যাও বলছে, কিন্তু ওই গামলার কটা গিফট আসছে না। অনেকে আবার বলবে কি যে ভিক্ষে চাইছে। আচ্ছা, ভালোবাসা মানে ভিক্ষে। হ্যাঁ, আমার কমেন্ট বক্সে এসেছিল যে কালো টাকা সাদা হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কালো টাকা সাদা হচ্ছে, ঠিক সেইখান থেকে গিফট যাচ্ছে, গিফট আসছে। আমি যতদূর জানি যে বিভিন্ন ভিউয়ার্স বিভিন্ন প্রান্ত থেকে, আমি যতদূর ওর ব্লগ দেখে জানি, সন্দীপের সঙ্গে তো আমার পার্সোনালি কোনো অ্যাটাচমেন্ট নেই, বা কোনো পার্সোনালি কোনো রিলেশনও নেই। তো যতদূর আমি জানি যে ওর ব্লগে দেখে মনে হয় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন ওকে গিফট পাঠায়, যেমন খাট পাঠিয়েছে বাংলাদেশ থেকে, তাছাড়াও এর আগে খেলনা, এটা ওটা সেটা, জামা কাপড়, কম্বল যা আসছে সব বিভিন্ন জায়গা থেকে আসছে। আসলে সত্যি সবটা হচ্ছে কৃষাণুর ভাগ্যে আসছে। ওই যে আজকে বললো না কৃষাণুর ভাগ্যটাকে বদলানো যাবে না, বাবা মায়ের ভাগ্যটাকে বদলানো যাবে না, ঠিক কথা। যা পাচ্ছে যা আসছে সবটা ভাগ্যে আসছে। কালো টাকা সাদা করবার জন্য এই সামান্য পয়সার গিফট দিতে হবে? কালো টাকা কাদের থাকে? যাদের প্রচুর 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 টাকা রয়েছে সেই কালো টাকা। একটা খাট কত দাম? একটা খাট কত দাম? আমি বলছি একটা সেগুন কাঠের হতে পারে বড় জোর 2-3 লাখ টাকা বক্স খাট সেগুন কাঠের, তার বেশি তো নয়। তো এই সামান্য টাকা, এই সামান্য কালো টাকা সাদা করবার জন্য যারা দিচ্ছে আর কি, যারা দিচ্ছে তারা নাকি কালো টাকা সাদা করছে। তো এই সামান্য টাকা ম্যাক্সিমামটাই আমি বললাম, শুনেছি খাটটার দাম 75,000 টাকা শুনেছি। এবার বিভিন্ন কাঠের ওপর নির্ভর করে, কাজের উপর নির্ভর করে। তো এই সামান্য টাকা, কালো টাকা, যারা কালো টাকার ব্যবসা করে, কালো টাকার রমরমা প্রচুর কালো টাকা আছে, তারা এই সামান্য গিফট দিয়ে দিয়ে এই সাদা টাকা করবে, এইটুকু কমন সেন্সটুকু নেই। যারা কালো টাকার মানে মালিক হয়, যারা কালো টাকার মালিক হয়, তাদের তো প্রচুর, মানে কি বলবো, প্রচুর কালো টাকা থাকে, প্রচুর বড় মানুষ তারা, তারা অন্য জায়গায় কালো টাকাকে সাদা করতে পারবে। এই সন্দীপকে এই 500 টাকার কম্বল, ওকে খেলনা, ওকে অমুক, ওকে এই খাট, এই সব দিয়ে কালো টাকাকে সাদা করতে হবে? সত্যি এদের বুদ্ধিটা বুঝতে পারি না। তো যাই হোক, যার যার বুদ্ধি, যার যার কি বলবো রুচি, যার যার শিক্ষা, যার যার জ্ঞানের পরিধি, সেই অনুযায়ী তারা কমেন্ট করে যে কালো টাকা সাদা হচ্ছে, যারা দিচ্ছে তারা সন্দীপকে কালো টাকা সাদা করছে। আমার কমেন্ট বক্সে এসেছিলো, হেসে মরে যাই। তো যাই হোক, এবারে আসি হচ্ছে সেই গিফট দেখে ছেলের মায়ের খুব জ্বলন হয় যে আমি একখানা গিফট পাই না, খুব জ্বলন হয়, ওই জন্য ঠুকে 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 পিন মারে। তো এদিকে যে যখন মিট আপ হলো, সেখানে যখন ওর প্রিয় দিভাই গোপাল পেলো, শ্যাম পেলো, এটা ওটা জলের বোতল, এটা ওটা অনেক কিছু পেলো, ঘর সাজাবার জিনিস পেলো, তখন ওটা কি হয়েছিল, তখন ওটা মানে অতি লোভ মনে হয়নি বা ভিক্ষাও মনে হয়নি, তখন ওটা ভালোবাসার উপহার মনে হয়েছিল। তাহলে সন্দীপের ক্ষেত্রে সেটা ভালোবাসার উপহার নয় কেন? কেন উপহার নয়? ও বেশি পরিমাণ বেশি লোক ভালোবাসছে বলে, বেশি বেশি চারিদিক থেকে গিফট আসছে বলে, ওটার জন্য এই কপালটা দরকার হয়। তো চলো এবার চলে আসি স্ট্রাইকের ব্যাপারে। হ্যাঁ, strike, সন্দীপকে strike দেবে, কে দেবে না গামলাকে দিতে বলছে। সবাই বলছে গামলাকে তুমি ওকে strike দাও। আচ্ছা, strike দেওয়ারও তো কিছু নিয়ম থাকে, কারণ ও না ইউজ করছে কোনো ওর ফটো, থাম্বনেলে, বা না ইউজ করছে কোনো ভিডিও ক্লিপস, না ইউজ করছে ওর নাম, না ইউজ করছে ওর ট্যাগ। তবে অনেকেই বলে ট্যাগ ইউজ করবো না, ট্যাগ ইউজ করলে কোনো ব্যাপার নয়, কারণ হচ্ছে ট্যাগটা, কারণ ইউটিউবের আমি এর আগেও ইউটিউবের আপডেট নিয়ে, ইউটিউবের বিভিন্ন নিয়মকানুন নিয়ে আমি ভিডিও দিতাম, আমার চ্যানেলে প্রচুর রয়েছে, তাই এই ব্যাপারে একটু হলেও নলেজ রয়েছে। তো ইউটিউবের ট্যাগ অর্থাৎ @ মেনশন করা, ওটা ইউটিউবের রুলসের মধ্যেই আছে। তুমি যাকে খুশি মেনশন করতে পারো, তোমার শত্রু মিত্র ক্রিয়েটার যাকে খুশি করতে পারো, ওটা নিয়ে কখনো কখনো হচ্ছে কি বলে strike মারা যায় না। তুমি তার ফটো ইউজ করলে, তার ভিডিও ক্লিপস ইউজ করলে, তার কি বলবো নাম ইউজ করলে, নামও যদি ইউজ করো তাহলেও করা ট্যাগ দিতে, এই strike দিতে পারে। কিন্তু সন্দীপ এটা তো কোনোটাই ইউজ করছে না, তাহলে কি করে দুটো চ্যানেলে দেবে? সে আশা বৃথা, আশা তোমাদের বৃথা। যারা চাইছো সন্দীপ আবার শূন্য থেকে শুরু করবে, সে আশাটা বৃথা। অনেক চেষ্টা করেছিল তো চ্যানেলটাকে ফিরিয়ে নেওয়ার, পেরেছিল? নাম চেঞ্জ করলো, পেরেছিল ফিরিয়ে নিতে? পারেনি। মানে সন্দীপ নাম চেঞ্জ করে ফেললো, আগে ওটা কি নাম ছিল আমরা সবাই জানি, my village life, এই গামলার নাম ছিল, তারপরে কিন্তু my village life Sandip হয়ে গেছে, sandip Mitra হয়ে গেছে, চ্যানেলের নাম পর্যন্ত চেঞ্জ করে ফেললো, তাও কিছু করতে পারলো না। তাহলে এইভাবে বিনা কারণে কখনো strike দেওয়া যায়? কারণ নাম নিচ্ছে না, কিছু নিচ্ছে না, তবু মানুষের মনের আশা হচ্ছে এই গামলা পূরণ করতে পারছে না, কি করবে? অনেকে কিন্তু এই জন্য গামলার প্রতি রুষ্ট হচ্ছে, অনেক ভিউয়ার্স কিন্তু গামলার প্রতি রুষ্ট হচ্ছে ঠিক এই কারণে যে কেন তুমি দিচ্ছ না, কেন তুমি সন্দীপকে দুটো strike দিচ্ছ না, কেন চ্যানেলটা উড়িয়ে দিচ্ছ না। আর যদি উড়িয়েও দেয়, আর যদি কোনো কারণে উড়িয়েও দেয়, ওর কিন্তু ক্ষমতা আছে যে আবার শূন্য থেকে শুরু করার। এবারে আসি, যেহেতু কাল সন্দীপ হচ্ছে ওর দিদির প্রতি কৃতজ্ঞতা জানালো, সম্মান জানালো, অনেকগুলো কথা বলল যে দিদির যে রূপ আমরা দেখতে পাচ্ছি সেটা এই রূপ নয়, আমরা যারা ওকে চিনি পার্সোনালি, আমাদের আত্মীয় স্বজন বা আমরা, দিদি যে বদলে গেছে, না ভাই তোমার দিদি বদলায়নি। কেন বদলায়নি বলছি। আর এদিকে আজকে দেখলাম গামলাও কিন্তু খুব দিদিকে এই জানালো যে হ্যাঁ একজনের চ্যানেলে strike দিয়েছিল, সে স্ট্রাইকটা তুলে নিয়েছে। আসল কারণটা কি জানো বন্ধুরা? স্ট্রাইকটা কিন্তু ওই রুমালি, বড় ইউটিউবার, অহংকারী ইউটিউবার, সে কিন্তু তুলে নেয়নি। কারণটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন strike ছিল, যেটা 3 মাস পর অটোমেটিক উঠে যায়। তোমরা একটু ভালো করে খোঁজ নিও, ওটা ছিল কমিউনিটি গাইডলাইন strike, যেটা 3 মাস মাত্র মেয়াদ থাকে এবং 3 মাস পরে অটোমেটিক ওটা উঠে যায়, ওটা গাইডলাইন strike ছিল। তো ঠিক সেই কারণেই কিন্তু স্ট্রাইকটা তার উঠে গেছে। যাই হোক, সেটা হয়তো বুঝতে অসুবিধা হয়েছে বা যাই হয়েছে, সেই কারণে strike একটা ছিল। strike কি সারা জীবন থাকে? সেটা 3 মাসের মেয়াদ থাকে, তো সেটা অটোমেটিকই উঠে যায় এবং অটোমেটিকই উঠে গেছে। ঠিক সেই কারণে হচ্ছে ওদিকে গামলা একেবারে জয় জয়কার করছে, আর সন্দীপ যে বরাবর হচ্ছে দিদিকে সম্মান করে এসেছে, ভালোবেসেছে, সে ভেবেছে হয়তো strike তুলে নিয়েছে, ঠিক সেই কারণে কিন্তু সেও তাই বাহবা জানিয়েছে, কিন্তু বুঝতে পারছে না যে দিদির পরিবর্তনটা এত কী করে হলো। ওই যে বললাম দিদির পরিবর্তন হয়নি, ওটা অটোমেটিক ইউটিউবের রুলস অনুযায়ী উঠে গেছে, অর্থাৎ শিল্পী কিন্তু বেঁচে গেল। যদি ওটা আরও এক মাস পরে আসতো ওর স্ট্রাইকটা কিন্তু থেকেই যেত, কিন্তু ও হয়তো রিকোয়েস্ট করেছিল বা ওর হয়ে কেউ রিকোয়েস্ট করেছিল, কিন্তু না, এটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের আন্ডারে ছিল বলে ওটা 3 মাস পর উঠে গেছে। তো যাই হোক, এবার বললো পেটে লাথি মারার ব্যাপার, যেহেতু সন্দীপ ওই কথাটা বলেছিল, আমি কিন্তু বরাবর স্ট্রাইকের বিরুদ্ধে, আমি সে বিপক্ষই হোক বা পক্ষই হোক কারোর স্ট্রাইকের বিরুদ্ধে, কারণ স্ট্রাইক এমন একটা জিনিস তার চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। কিন্তু হ্যাঁ, যদি ভিউয়ার্সরা ভালোবাসা দেয়, সেই রকমভাবে ভিডিও দেখে, তাহলে ঠিক হয়ে যায়। কিন্তু একটা চ্যানেলে একটা স্ট্রাইক, সেটা মানে সারা জীবনের জন্য চ্যানেলটার প্রতি একটা ধাব্বা পড়ে যাওয়া, একটা স্ট্যাম্প পড়ে যাওয়া, সেটা কিন্তু খুব খারাপ জিনিস। তাই জন্য সে গামলাই দিয়ে থাক বা সন্দীপই দিয়ে থাক বা রুমালি দিয়ে থাক বা কেউ কাউকে দিয়ে থাক, আমি কিন্তু প্রত্যেকেরই মানে এটা কি বলবো বিরোধিতা করি, স্ট্রাইকটা ঠিক নয়। এই যে সন্দীপ strike দিয়েছে, আমার ঠিক ভালো লাগেনি, গামলা দিয়েছে সেটাও ভালো লাগেনি। তবে হ্যাঁ, সহ্যেরও একটা সীমা আছে, এটা ঠিক কথা। কেউ যদি ভিডিও ক্লিপস ইউজ করে সেখানে মনে হয় না strike না দেওয়াটাই উচিত, কারণ যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করছি আমরা সকলেই ক্রিয়েটার, ঠিক আছে, কিন্তু সেটাকে নিয়ে বিকৃতি করা, তারপরে কাউকে গালিগালাজ করা, তখন যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ strike দেয়, কিন্তু তাকে মনে হয় ওয়ার্নিং strike দেওয়া উচিত ছিল, যাকেই যে দিয়েছে ওয়ার্নিং strike যে তুমি এটা করো না বা কিছু। কারণ এই যে তন্দ্রার চ্যানেলটা চলে গেল, আমরা জানি একটা 12,000-এর তিল তিল করে জমানো, মানে একটা কি বলবো সম্পত্তি যাকে বলে, চ্যানেল মানে আমাদের কাছে একটা সম্পত্তির সমান, সম্পত্তির থেকেও হয়তো মূল্যবান। তো এই চ্যানেলটা চলে গেল, কিন্তু সে তো বারবার তাকে রিকোয়েস্ট করেছিল এবং কোনো খারাপ ভিডিও তাদেরকে নিয়ে করেনি, কিন্তু তবুও কিন্তু তারা strike মেরে উড়িয়ে দিল। এই জিনিসটা বড় খারাপ। তো এবারে যারা বলছে যে সন্দীপের চ্যানেলটাকে উড়িয়ে দাও উড়িয়ে দাও, তারা কি মানসিকতার, অনেক ক্রিয়েটারও বলছে, তারা কি বোঝে না তো যে একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা কষ্ট, কিন্তু তারপরেও সন্দীপের পিছনে লেগে পড়ে রয়েছে কি না চ্যানেলটাকে উড়িয়ে দাও। ঠিক কথা, কোনো থার্ড পার্সনের কথায় মাথা নত করবে না বলে দিয়েছে। থার্ড পার্সন যার নিজের হাজার ভুল, বেশ করে কিন্তু সন্দীপ আজকে রোগড়ে দিল, যাকে বলে বেশ করে রোগড়ে দেওয়া বলে। সন্দীপ কিভাবে রগড়ালো বুঝতে পারছো? আর কিভাবে ওর চ্যানেলে যদি strike পড়ে ও কিভাবে আবার মাথা তুলে দাঁড়াতে পারবে সেটাও কিন্তু একদম সর্বসমক্ষে বলে দিল। তো সেটা দেখো একটু মানুষের পিছিয়ে আসা উচিত যে ও পারবে, অনেকেই ওর সাথে আছে, ও পারবে। আরশ ভাই এই যে চ্যানেল খুলেছে, হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু অলরেডি কিন্তু ওর চ্যানেলে অ্যাড দেখতে পাচ্ছি, অলরেডি হয়তো মনিটাইজ হয়ে গেছে, কারণ একেই 1K subscriber হয়ে গেছে। আর controversy র ওয়াচ টাইম নিয়ে বলতে হবে না, ওয়াচ টাইম ভালোই আসে, অন্তত ভ্লগ ভিডিওর থেকে ভালো আসে। তো সেই কারণে হচ্ছে আরশ ভাই হচ্ছে হয়তো মনিটাইজ হয়ে গেছে, কারণ অ্যাড চলতে আরম্ভ করেছে। বেশিক্ষণ কাউকে বা বেশি দিন কাউকে না দমিয়ে রাখা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। যেটা মাথা তুলে দাঁড়াবে তো সেটা মাথা তুলে দাঁড়াবেই। তো যাই হোক, এবার হচ্ছে গামলার এই যে অহংকার, এত অহংকার গামলার না ধুলোয় মিশে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারছো? কারণ ভিউজগুলো এবার দেখো, এই যে 1 লাখ 1.5 লাখ করে ভিউজ ছিল, এখন ওই দিদা মারা গেল, দিদার বাড়ির কাজ সম্পূর্ণ হলো, এই নবদ্বীপে পিকনিক করতে গেলাম, এই সব টাইটেলে 39K, 45K, 42K এসে যাচ্ছে, কেতে নেমে যাচ্ছে লাখ থেকে। তখনই গামলা কিন্তু নতুন সিদ্ধান্ত নিচ্ছে, এই রে আমাকে তো controversy দিতে হবে, controversy র লাইন না দিলে তো আসছে না ভিউয়ার্স। অমনি controversy খোঁচা মেরে দিচ্ছে। সন্দীপের চোখ লাল, আমি তো এই controversy নিয়ে বাংলাদেশকে ভালোবাসি না, মানে একটা করে ইমোশন জড়িয়ে দিচ্ছে, একটা করে controversy র লাইন ছুড়ে দিচ্ছে এবং বলছে তোমরা controversy করো করো, controversy করতে কে বারণ করেছে? আবারও বললো, ভিডিওটা ডাউনলোড করে রাখো বন্ধুরা, যে controversy করো, controversy করো যাতে ভবিষ্যতে দেখতে পাও, ওই জন্য। নাহলে আবার ডিলিট করে যেতে পারে যে আমি তো কাউকে controversy করতে বলিনি, কিন্তু controversy করো, গালাগালি কেন দেবে? তো ও জানে যে controversy করলে ভিউজ বাড়ে। এবার তো স্বীকার করো, কারণ বলেছিল ওখান থেকে আমার ভিউজ আসে নাকি, আমার তো আগেই ভিউজ হয়ে যায়। সত্যি আসতো, প্রমাণ করে দিল তো আরশ ভাই যে তোমার ওখান থেকে লোকে দেখতে আসতো। দেখতে পাচ্ছ আরশ ভাইয়ের চ্যানেলটাকে strike মেরে ও ভিডিও দেওয়া বন্ধ করেছে ওই চ্যানেলে, অন্য চ্যানেল তো অবশ্যই আছে, ওই চ্যানেলে বন্ধ করেছে। দেখতে পাচ্ছ তোমার ভিউজ কোথায় নেমে গেছে। strike দিয়ে কেউ কোনোদিনও উঁচুতে উঠতে পারেনি, যে strike দেয় তারই ভিউজ ডাউন হয়ে যায়। নিশ্চয়ই কোনো না কোনো একটা ইউটিউবের যোগসূত্র আছে। তো এখন গামলার ভিউজটা দেখতে পাচ্ছ, কি গামলা আর অহংকার করবে না, অহংকারটা ওই গামলাটাতেই ঢেলে রাখবে চাপাচুপি দিয়ে। অনেক controversy ক্রিয়েটাররা তোমার বাংলাদেশ থেকে হোক ইন্ডিয়া থেকে হোক, যারা controversy করছে তারা করছে বলে সবাই কি তোমাকে চেনে নাকি? এই যে আমাদের কাছ থেকে শুনে দৌড়ে যায় দেখতে, অনেকেই জিজ্ঞাসা করে কে এটা, এটা কে? তো সবাই তোমাকে চেনে না। তুমি নিজেকে এতটা ফুলিয়ে ফাঁপিয়ে অহংকারী দেখিও না। এবার ভিউজ ডাউন হতে শুরু করেছে তো, হবে হবে, আরও হবে। ভবিষ্যৎ তোমার জন্য একেবারে একেবারে অন্ধকার, হাতে লণ্ঠন, হাতে লণ্ঠন নিয়ে তোমাকে থাকতে হবে, তুমি দেখে নিও। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।